নমস্কার, My Simple Cook সবাইকে স্বাগত। এই যে দেখুন, আমি একটা মোচা কেটে রেখেছি। আমরা সবাই আমরা সিঙ্গাপুরি কলাকে কলার মোচাকে ফেলে দিই, তিতকুড়ি স্বাদ লাগে বলে। কিন্তু দেখুন, আমি এই যে কেটে রেখেছি, কালকে রাত্রে কেটেছি, কেটে অনেকবার জলে ধুয়ে নিয়ে তারপরে কি করেছি, নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি। এটাকে এবার সিদ্ধ করে নেব, নিয়ে জলটা ছেঁকে ফেলবো, তাহলে একদম তেতো লাগবে না, খুব সুন্দর টেস্ট হবে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখুন, এই যে নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন, কেটে ধুয়ে ভালো করে জলে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। দেখুন, মোচাটাকে ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে জলটা ঝাড়িয়ে নেব। এই যে দেখুন, জলটা ঝাড়ানো হয়ে গেছে। দেখুন, এই যে মাছের মাথাটা নিয়ে এসছে, কাতলা মাছের মাথা। এই কাতলা কাতলা মাছের মাথা দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা হবে। দেখুন, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা এবার তুলে নিচ্ছি। দিচ্ছি শুকনো লঙ্কার ফোড়ন, রসুন, পেঁয়াজ। দেখুন, পেঁয়াজটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে আলুগুলোকে এরকম গুটকি করে কেটে রেখেছি, দিয়ে দেবো। দেখুন, আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কুমড়ো দিয়ে দেবো। কুমড়োটাও একই রকম করে কেটে রেখেছি। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো। মোচাটা নুন নুন হলুদ দিয়ে সেদ্ধ করা আছে, এর মধ্যে একটু অল্প করে দিয়ে দিলাম লবণ। এবারে দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো, বাটা, জিরে বাটা। এবারে দিয়ে দিচ্ছি বেগুন, দেবো কাঁচা লঙ্কা চেরা। এবারে সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দেবো।
দেখুন এরকমই কষানো হয়ে গেলে মোচাটা, এবার মাছের মাথাটা দিয়ে দিতে হবে। মাছের মাথাটাকে আমি একটু ভেঙে দিয়েছি, এইবারে দিয়ে দিতে হবে। স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবে। আপনারা চিনি ব্যবহার করতে পারেন, আমি কিন্তু চিনি ব্যবহার করছি না। এখানে আমি বাতাসা ব্যবহার করছি, আমি বাতাসা খাই, বাতাসা দিচ্ছি। এখানে দুটো বাতাসা দিয়ে দিয়েছি। খুব অল্প সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। দেখুন মোচার ঘন্টটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। দেখুন মোচার ঘন্টটা আমার রেডি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।